আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইঞ্জিনের ভিডিওটা রাত্রের হয়ে গেল। সুমন ভাই কমেন্ট করেছিলেন যে ভাই নজেল প্লাঞ্জার ফিটিংয়ের ভিডিও দিয়েন, তো সে ভাই জন্য এই ভিডিওটা। তো এটা দেখছেন, এটা আপনার সাইফিং বিশ ইঞ্জিল। তো এই মেশিনটার সমস্যা যে ইঞ্জিনটা ঠিক মতো লোড নিচ্ছে না, তো যার কারণে তেলের ডাক একবারই নাই। নজেল প্লাঞ্জারটা চেঞ্জ করবো আপনার। তো এই জায়গাটায় দেখেন নজেল বডিটা কিন্তু অরিজিনাল, আপনার একবারও খসা পড়েনি, যার কারণে কিন্তু নজেল বডিটা বের করা যাচ্ছে না। তো এখানে নাটগুলো ঢিল দিয়ে দিয়েছি, আর এই যে এগুলো আপনার ঢিল দিয়ে দিয়েছি নাটগুলা। তো নজেল বডিটা অতিরিক্ত জাম, যার কারণে বের করতে পারছি না। তো মেশিনটা স্টার্ট দিয়ে নজেল বডিটা বের করব, তাহলে বডিটা ভাঙার সম্ভাবনা থাকবে না। আর এগুলো দিয়ে কাদা পানি ঢুকে আপনার অরিজিনাল ফিটিং যেহেতু কাদা পানি ঢুকে তিন বছর পর নজেল প্লাঞ্জার চেঞ্জ হচ্ছে, তো যার কারণে বডিটা অতিরিক্ত জাম্প আপনার। তো যাক, মেশিনের কাজটা করি, অবশ্যই সঙ্গে থাকবেন। তো মেশিনটা আমরা আগে স্টার্ট দিয়ে দিই, দাম বন্ধ মারো।
তো বন্ধু, বডিটা খুলতে প্রায় আমার আধা ঘন্টা মতন টাইম লেগে গেছে। তো আপনাদেরকে চার মিনিটের ভিতরে দেখাইলাম। প্রচণ্ড জ্বালালো, একমাত্র কিসের জন্য জ্বালালো দেখেন, আপনার অরিজিনাল ফিটিং ছিল, তিন বছর ধরে মেশিনটার নজেল প্লাঞ্জার চেঞ্জ করা নেই। তো হাল চাষ করে গাড়িটায়, যার কারণে কাদা পানি ঢুকে নজেল বডির জায়গাটা কিন্তু জাম্প হয়ে যায়। আর অরিজিনাল নজেল বডি আঠা দিয়ে লাগা থাকে, প্রচণ্ড জাম থাকে। তো সে কারণে প্রচণ্ড টাইম লেগে গেল। তো ততটুকু আমি চুলে তুলে ধরতে পারলাম না। নজেল বডিটা ভাঙা ছাড়া কীভাবে খুলে সেই জিনিসটা আপনার সামনে তুলে ধরলাম। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার লাইক কমেন্ট দিবেন। নতুন নতুন আপডেট ভিডিও অবশ্যই পাবেন। তো এখানটায় দেখছেন এখনও কিন্তু প্রচণ্ড জাম্প হয়ে আছে, এখনও আপনার প্রচণ্ড জাম্প হয়ে আছে, এখনও বাড়ি কিছুটা লাগবে। আর হেডটা খুলে আপনার বের বের করা যায়, কিন্তু হেডটা খুলে বের করতে গেলে দেখা যায় কি নজেল বডিটা কিন্তু বেরিয়ে যায়। আর নজেল বডিটা বের করলাম স্টার্ট অবস্থায়, রানিং অবস্থায়, ভিতরকার একটা যে প্রেসারটা থাকে আপনার, প্রেসারটা চাপ পড়লো নজেল বডিতে। তো এই জায়গাটায় বাড়ি দিয়ে আস্তে আস্তে আমরা বের করছি, বের করেছি। ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পেলেন। এখনও কিন্তু প্রচণ্ড জাম্প হয়ে আছে। তো বাড়ি দিয়ে হালকা করে আর একটু বাড়ি দিলে জিনিসটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর ভাইয়া ভিডিওটা কিন্তু রাত্রের হয়ে গেল, দিনের বেলা পেলাম না, রাত্রের হয়ে গেল। ভিডিওটা একটু আবছা হতে পারে, কষ্ট করে দেখবেন একটু। তো এই দেখেন বডি কিন্তু এখনও অতিরিক্ত জাম্প। তো বডিটা যেন না ভাঙে, যার কারণে আপনার প্রায় চল্লিশ মিনিট মতন খাটা এটা, এটার পিছে। বডিটা ভেঙে গেলে একটাই কী হতো, আমাদেরকে আবার হেডটা খুলতে হতো, খুলে আবার হোল্ডারটা চেঞ্জ করতে হতো। তো যার কারণে এতক্ষণ ধরে খাটা। তো এই যে বডি বেরিয়ে গেছে দেখেন, বডি একবারে শুকিয়ে গেছে কাদাতে, পানি ঢোকার কারণে, এখানে কাদা পানি ঢোকার কারণে জিনিসটা শুকিয়ে যায়। তো আমরা বডি বের করে নিয়েছি। তো এবার যেটা করব, সরাসরি আমরা প্লাঞ্জার বডিটায় চলে যাব। তো এইটা দেখছেন প্লাঞ্জার বডি সব ধুয়ে মুছে ক্লিয়ার করে নিয়েছি। আর প্লাঞ্জার খোলার ভিডিওটা আমি দিইনি, সেটিংয়ের ভিডিওটা দিব।
তো এটা দেখছেন রয়্যাল গোল্ড কোম্পানির নজেল কিট। তো এখানটায় আপনার নজেল কিট রয়্যাল গোল্ড কোম্পানিতে দিয়েছে নজেল, প্লাঞ্জার, ডেলিভারি ভাল্ব, আর আপনার বল পিন আছে একটা, আর প্লাঞ্জারের জন্য লক। তো আমরা এটা কেটে নিই, কেটে নিয়ে দেখি ভিতরে, তাহলে বুঝতে পারবেন অবশ্যই। আর নজেল কিটে আপনার পাঁচ ফুটার নজেল থাকে না, চার গ্রুপ থাকে। তো এই যে দেখেন nozzle washer, nozzle, plunger, ball pin, delivery valve সবগুলাই দিয়েছে কোম্পানি। আগে ক্যামরোলার দিত, এখন ক্যামরোলার দেয় না। তো আমরা সর্বপ্রথমে যেটা করব, প্লাঞ্জারটা খসিয়ে নেব। তো এইটা প্লাঞ্জার রয়্যাল গোল্ড কোম্পানির প্লাঞ্জারটা আমরা খসিয়ে বডিতে প্লাঞ্জারটা ফিটিং দিয়ে দেবো। তো এটা প্লাঞ্জার, আপনার প্লাঞ্জারের পিনটা আমরা রেখে দেবো এখানে। আর এই যে এইখানটায় দেখুন একটা কাটা দাগ আছে আপনার, আর বডিতে একটা কাটা দাগ আছে। রাতের কারণে ভিডিওটা খুব স্পষ্ট করে করতে পারলাম না। তো এই কাটা দাগটা আর বডিতে যে কাটা দাগটা আছে আমরা এই জায়গায় ফিটিং দিয়ে দেবো, তাহলে লক হয়ে যাবে। তো এই প্লাঞ্জারটা লক হয়ে গেছে, আর ঘুরবে না। এইখানটায় আমরা ব্যবহার করব ডেলিভারি ভাল্ব। তো এইটা আপনার royal gold company delivery valve. তো এই ডেলিভারি ভাল্বগুলো কিন্তু অনেকটা আপনার ছোট বড় থাকে, ছোট থাকে কতটা বড় থাকে। তো এইখানে আপনার বড়টা আছে, আর এই যে ডেলিভারি ভাল্বের ওয়াশার। তো যখন ডেলিভারি ভাল্ব চেঞ্জ করবেন অবশ্যই দেখবেন ছোটোটা দেওয়া আছে না বড়টা দেওয়া আছে। তো যেটাতে যেটা থাকে সেটাতে সেটা দেওয়ার চেষ্টা করবেন। তো ডেলিভারি ভাল্বটা আমরা এখানে ফিটিং করে দিই। তো এই ডেলিভারি ভাল্ব দিয়ে দিয়েছি। আর এইখানে আপনার প্লাঞ্জারের যে হোল্ডারটা আছে, এই হোল্ডারের ভিতরে একটা পিন আছে আর একটা স্প্রিং আছে। তো প্রথমে হবে আপনার পিনটা ভিতরে থাকবে আর স্প্রিংটা বাইরে। তো আমরা এভাবে ধরে জিনিসটাকে হোল্ডারটা ফিটিং করে দেবো। আর এই যে রাবারটা দেখছেন, এই রাবারটা অনেক সময় লুজ হয়ে যায়, তখন কিন্তু এই জায়গাটাতে তেল পড়ে। তো রাবারটা অবশ্যই যখন নতুন নজেল প্লাঞ্জার দিবেন তখন চেঞ্জ করার চেষ্টা করবেন, খুব ভালো হয়। তো এখানে হোল্ডারটা আমি টাইট দিয়ে দিয়েছি। তারপর যেটা করবো, আমরা এই র্যাকটা মেলাবো। এখানে একটা পাঞ্চ দেওয়া থাকে, এই যে পাঁচটা আপনার, এই পাঁচটা থাকবে আপনার একদম সিধা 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 থাকবে। ওপরে একটা পিনের ঘাট আছে, এই ঘাটের সামনে। আর এই র্যাক, এই র্যাক আপনার যেটা অরিজিনাল ফিটিং সেটাইভাবে ফিটিং দিই। এই চলে গেল আপনার র্যাক। এভাবে দিলেই আপনার খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এই যে র্যাক সামনাসামনি সিধা, আর র্যাকটা ফ্রি আছে কিনা অবশ্যই দেখা লাগবে। আর এইখানটায় আছে আপনার একটা পয়সা আসার, তো একদিকে কলার একদিকে বিনা কলার। তো বিনা কলার ভিতরে আর কলার বাইরে। তারপর যেটা করবেন, অবশ্যই এখানে স্প্রিং ব্যবহার দিতে হবে, নাহলে প্লাঞ্জারটা কিন্তু খেলবে না, যাবে আসবে না। আর এটা হচ্ছে আপনার ক্যাম রোলার।
আর এবার কাজ দিব আমরা এইখানটায় আপনার প্লাঞ্জার পিন। তো এই যে প্লাঞ্জারে একটা দাগ আছে আপনার, টিক চিহ্ন আছে, তো এইটা আমরা যে গভর্নর লিভারটা আছে আপনার পাওয়ার কন্ট্রোলার লিভার, এই লিভারের সামনাসামনি করে একবারে জিনিসটা ফিটিং দিতে হবে। তো এই জায়গাটায় যেভাবে ধরে নিয়েছি, আর এই প্লাঞ্জার চাপের জন্য এই ক্যাম্পটা আমরা এখানে ব্যবহার করব। তো এই যে দেখেন প্লাঞ্জার কিন্তু ফিটিং হয়ে গেছে, খুব সুন্দরভাবে খেলছে। তো এবার এখানে আমরা ক্যাম রোলার ফিটিং দিয়ে দেবো। আর এইখানটায় একটা ছোট্ট পিন আছে আর সার্ক্লিপ আছে, তো লাগিয়ে দিতে হবে এটা। আর সুমন ভাই কমেন্ট করেছিলেন প্লাঞ্জার ফিটিংয়ের ভিডিও, এই ভাই এই যে আপনার জন্য ভিডিওটা রাত্রের হয়ে গেল। তো প্লাঞ্জার ফিটিং করার পরে এই জিনিসটা অনেক সময় জাম্প হয়ে যায় একটা, তো এটা খুব সুন্দরভাবে ফিরে আসে, সমস্যা নেই। আর ওইখানটায় সার্ক্লিপ লাগে, সার্ক্লিপটা আমি পরে দিচ্ছি। তো খুব সুন্দর আছে। তো এটা জাম থাকলে মেশিন আপ ডাউন করে এবং কি স্টার্টে প্রচণ্ড জ্বালায়। তো এবার যেটা করবো আমরা, এখানে আপনার নজেলটা আছে, নজেলটা ফিটিং দিয়ে দেবো। তো এখানে দেখেন ছিদ্র আছে তিনটা, তো দুইটা মোটা ছিদ্র আর একটা চিকন ছিদ্র। তো দুইটা মোটা মোটা ছিদ্রতে এখানে পিন লাগে দুইটা, পিন দুটো আমরা এখানে ব্যবহার করব। আর নজেল আপনার এটাও হচ্ছে রয়্যাল গোল্ড কোম্পানির নজেল, এটা এখানে ফিটিং দিব। তো এই নজেল ফিটিং দিতে গেলে এখানে আপনার তিনটা ছিদ্র আছে, একটা দিয়ে তেল যাবে আর দুইটাতে আপনার নজেলটাকে লক করে রাখবে। তো এই যে দেখেন আমরা এভাবে জিনিসটাকে ফিটিং দিয়ে দেবো পিনের সামনাসামনি। তো প্লাঞ্জ নজেল ফিটিং করার পরে আমরা যে এই নজেলের হোল্ডারের নাটটা আছে, এই নাটটা খুব সুন্দরভাবে দেখে শুনে আমরা টাইট দিয়ে দেবো। তো এই নাটটা টাইট দেওয়ার আগে আমি স্প্রিং এবং বল পিনগুলো বের করে নিয়েছি। অনেক সময় দেখবেন বল পিন আপনার সেটিং করা থাকে, চাপা থাকে, তখন নজেলের ঘাট থেকে জিনিসটা উপড়ে যায়। তো এইখানটায় এই নাটটা কিন্তু খুব ভালোভাবে দেখে শুনে আমাদেরকে টাইট করতে হবে। যদি ঢিল থাকে তো গোড়া আপনার লিক করবে, প্রচণ্ড সমস্যার ভিতরে পড়তে হয়। তো এই জায়গাটায় আমার নজেল টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে যেটা পিন দেখছেন, এই সাইফিং বিসের এখনকার গুলাতে চানচাই সাইফিং এগুলোতে কোনো বল পিনে বল থাকে না। তারপরে যে স্প্রিংটা আমরা ফিটিং দেবো এখানে, আর এই স্প্রিংয়ের পয়সা আসার, আর আপনার এই যে প্রেসার দাবানো নাট, চাপ দেওয়া নাট। তো এটা নজেলটা অ্যাডজাস্ট করবেন কীভাবে, আপনার হাতে যতটুকু শক্তি আছে ততটুকু বরাবর আপনি টাইট দিয়ে রেখে দেবেন, মাতুল দিয়ে টাইট দিবেন না, তাহলে আপনার খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে, মেশিনটা হিট হবে না এবং কি তেল খরচটা কম হবে। আর নজেল প্লাঞ্জারটা আপনার দীর্ঘদিন লাস্টিং করবে, কোনো ডিস্টার্ব আসবে না। আর এইখানটায় এই যে ওয়াশার দেখছেন, আর এইখানটায় এই যে আঠারো নম্বর নাট যেটা থাকে, নাটটা আমরা লাগিয়ে জাম করে দেবো। তো এখানে দেখছি ষোলো সতেরো নাট দিয়েছে, সতেরো নাম্বার করেছে এটাকে। তো এই নাটটা আমরা সেলাই দিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে জাম করে দেবো। তো এইটা আপনার নজেল অ্যাডজাস্ট হয়ে গেল, এইখানটায় আর সমস্যা আসবে না এবং কি মেশিনটা তেল খরচ খুব কম আসবে। আর এই যে যেটা আপনার পিনের কথা বলছিলাম, এখানে সার্ক্লিপ পিন, এই সার্ক্লিপটা এখানে ফিটিং দিয়ে দেবো। এই সার্ক্লিপের কাজ হচ্ছে পিনটাকে আপনার আটকার জন্য। তো এই দিকটা আমার কমপ্লিট হয়ে গেল। তো এবার যেটা করব আমরা, প্লাঞ্জারটা বডিতে ফিটিং দিব।
প্লাঞ্জারটা আমরা বডিতে ফিটিং দেবো। তো এটা প্লাঞ্জার বডিতে ফিটিং দেবো, তার আগে পাওয়ার কন্ট্রোলারটা অবশ্যই যেন র্যাকটা যেন আপনার ফিটিং হয়, সাইড কভারে যে খড়িটা থাকে ওর সাথে যেন ফিটিং হয়। তো এই জায়গাটায় প্লাঞ্জার বডি দিয়ে দিয়েছি আমি। আর এখানটায় দেখবো আমি প্লাঞ্জার খড়িটা ঠিক মতন গেছে কিনা। তো না, এই যে পাওয়ার কন্ট্রোলার নাটটা খেলছে খুব সুন্দরভাবে, যাওয়া আসা করছে, সমস্যা নেই। তো এভাবে করলে আপনার একটা কী হয় যে খুব ভালো হয়, মেশিন ডাইরেক্ট হওয়ার সম্ভাবনা থাকে না। কেননা পাওয়ার কন্ট্রোলার যদি সেট না হয়, হয় পাওয়ার বেশি হয়ে যাবে, নাহলে আপনার কমে যাবে। তো এখানটায় যেটা করব, তেরো নম্বর নাট আছে, আমরা এখানে নাট তিনটা খুব সুন্দরভাবে দেখে শুনে টাইট দিয়ে দেবো। তো নাট টাইট দেওয়ার পরে এই একুশ নম্বর নাটটা আমরা হোল্ডারের নাটটা খুব জাম লাগে এটা, তো এই নাটটা টাইট দিয়ে আমরা প্লাঞ্জারের যে র্যাকটা আছে কন্ট্রোলার নাটটা, এই নাটটা আমরা দেখে নেব যে এই জায়গাটায় ফ্রি আছে কিনা। তো না, খুব সুন্দরভাবে ফ্রি আছে, সমস্যা নেই, সমস্যা আসবে না। তো এটা দেখছেন পাওয়ার কন্ট্রোলার, এই জিনিসটা আপনার কন্ট্রোলারটা এক আধটা এক আধ মেশিনের হয়। তো এটা একটু ছোট আপনার, এটা সরাসরি যে প্লাঞ্জার র্যাকের সাথে আপনার জিনিসটা কিন্তু অ্যাডজাস্ট হবে। আর যেগুলো থাকে বড় সেটা প্লাঞ্জারের গভর্নর যেটা লিভার সেটার সাথে থাকে অ্যাডজাস্ট। তো এই জিনিসটা আমরা মিলিয়ে নেবো এখানে, তাহলে আপনার সমস্যাটা আসবে না। তো এই জিনিসটা মিলাবো কীভাবে দেখেন অবশ্যই। তো পাওয়ারটা আমি সম্পূর্ণ কিন্তু টেনে দিয়েছি গভর্নর লিভারের। তো এবার এখান থেকে আমরা বডি থেকে মাপটা নিয়ে নেবো যে কতটুকু আসছে এই জায়গাটায়, কতটুকু এই জায়গাটায় আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দাগ দিয়ে দিয়েছি এবং কি আপনার নাটটাও টাইট করে নিলাম। তো এতটুকু আসছে যেহেতু বডি থেকে, তো এই জায়গাটায় আমাকে দেখতে হবে যে এটা কতটুকু খেলছে। এটা কিন্তু পুরোটাই ঢুকে যাচ্ছে আপনার, মানে খেলছে। তো এইগুলো একাধ মেশিনের একাধ রকম সিস্টেম থাকে, এটা তো আপনার সাইফিং বিষ। তো এই জায়গাটায় দেখতে হবে আমাদেরকে যে কতটুকু দেওয়া যাবে জিনিসটা। তো হ্যাঁ, এই যে দেখেন এই জিনিসটা কিন্তু মাপ মতনই খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই যে স্প্রিংটা দেখবেন এটা খেলবে আপনার, এটা কিন্তু পাওয়ার কন্ট্রোলার করে। আর এতে আপনার ধোঁয়াটা কিন্তু কালো ধোঁয়াটা কিন্তু দিবে না, কালো ধোঁয়াটা দিবে না শর্ট করে, এবং কি ইঞ্জিনের আপনার পাওয়ারটাও বসবে না, যতই লোড পড়ুক ইঞ্জিনের পাওয়ারটা বসবে না, কিন্তু স্টার্টের সময় একটু হালকা ধোঁয়া পাবেন আপনি। তো আমরা এভাবে জিনিসটাকে ফিটিং করে দেবো। তো এটার কাজ হচ্ছে আপনার এই পাওয়ার কন্ট্রোলার করা, এই কাজ। তো এখানে আমার আর লাগবে না, তো যতটুকু দরকার আমি ততটুকু দিয়ে দিয়েছি। তো আমরা এই জায়গাটা ফিটিং করে দিয়ে এখানে একুশ নাম্বার নাট এটা আমরা টাইট দিয়ে দেবো খুব সুন্দরভাবে। আর এই নাটগুলো এক আধ কোম্পানির এক আধ রকম থাকে আপনার, যার কারণে বোঝানো যায় না শর্ট করে। তো কন্ট্রোলার নাট আমি লাগিয়ে দিয়েছি, এখানে একুশ নাম্বার নাটটা খুব সুন্দরভাবে দেখে শুনে টাইট দিয়ে দেবো আমরা, খুব সুন্দর হয়েছে। তো এবার এস পাইপটা লাগাবো।
তো আমরা এই জায়গাটায় এস পাইপ লাগিয়ে গিলাস ফিল্টারটা কিন্তু দেখে নেব। তো এইটা দেখছেন গিলাস ফিল্টার, এই গিলাস ফিল্টারগুলো খুব ঘন ঘন চেঞ্জ করলে আপনার নজেল প্লাঞ্জারটা খুব ভালো থাকে। সিজনে হাল বাহিতে যান, আপনার প্রচণ্ড কাদা পানি আটকে থাকে গিলাস ফিল্টারের ভিতরে, প্রচণ্ড সমস্যা হয়। তো নজেল প্লাঞ্জারটা লাস্টিংয়ের যদি কথা বলেন, তো আপনার ইঞ্জিনে ঠিক মতন মোবিলটা ডেন দিবেন, আর আপনার এই গিলাস ফিল্টারটা খুব ভালোভাবে দেখবেন। এই গিলাস ফিল্টার এবং ইঞ্জিন যদি মোবিলটা ঠিক রাখতে পারেন, আপনার নজেল প্লাঞ্জার কিন্তু দীর্ঘদিন যাবে। তো এখানটায় যেতে দেখছি গ্লাস ফিল্টারটা খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই এবং কি ভিতরে কোনো কাদা পানিও নেই। তো আমি আবার এই গ্লাস ফিল্টারটা ফিটিং করে দেবো, দিয়ে হাওয়াটা ছাড়বো। আর এই গ্লাস ফিল্টারের কারণে অনেক সময় কিন্তু নজেল প্লাঞ্জার আপনার লাস্টিং করে না, প্রচণ্ড সমস্যার ভিতরে পড়তে হয়। নজেলের প্লাঞ্জারের কাজটা কিন্তু খুবই সূক্ষ্ম কাজ। এই জায়গাটায় কোনো কিছু গেলে আপনার শর্ট করে পাস হয় না, তেলটাই পাস হয়, তখন প্রচণ্ড খিদিবিধির পড়তে হয়। চার দিন পাঁচ দিন দশ দিন লাস্টিং করে, তারপরে কিন্তু প্লাঞ্জারটা বসে যায়। প্লাঞ্জারটা বসে গেলে কিন্তু নজেলটা জাম করে দেয়। তো প্লাঞ্জারের কাজ হচ্ছে তেল দেওয়া আর নজেলের কাজ হচ্ছে তেল মারা। তো প্লাঞ্জারে যদি ঠিক মতন আপনার তেল দেয় তাহলে আপনার সমস্যা আসবে না, খুব সুন্দরভাবে মেশিনটা কিন্তু চলবে এবং কি তেলের ডাকটাও আপনার দীর্ঘদিন থাকবে, সমস্যা আসবে না। তো গ্লাস ফিল্টার লাগানো কমপ্লিট। এখানে আপনারা খুব ভালোভাবে দেখে শুনে হাওয়াটা ছেড়ে দেবো। এখানে আমরা খুব ভালোভাবে দেখে শুনে হাওয়াটা ছেড়ে দেবো। তো এই জায়গাটায় হাওয়া ছাড়া আমার কমপ্লিট হয়ে গেল, দেখতে পেলেন আপনারা। তারপর যেটা করবো, আমরা বাইরে আপনার নজেলটাকে চেক করে নেব। তো নজেলটা চেক করার আগে যেটা করব, আমরা প্রেসার পাইপটা লাগিয়ে এখানে তেলটা উঠিয়ে নেব। এই জায়গাটায় তেলটা উঠিয়ে নিয়ে নজেল বডিটা ফিটিং দিব, তাহলে বুঝতে পারবেন তেলের ডাকটা কী সুন্দরভাবে চলে আসবে, একবারে পানির মতন চলবে মেশিন, কোনো সমস্যা আসবে না। আর যেটা কালো ধোঁয়া বলছিলেন সে ধোঁয়াটাও থাকবে না, খুব সুন্দর লাগবে ভাইতে। তো এইটা প্রেসার পাইপ আমরা বাঁধে দিয়েছি, এইখানে আমরা নজেল বডিটা ফিটিং দিয়ে দেবো। তো তার আগে এই যে তেলের তেলটা আমরা পাইপে উঠিয়ে নিলাম। তো এইবার এখানে আমরা নজেল বডিটা খুব সুন্দরভাবে ফিটিং দিয়ে নাটটাকে টাইট করে দেবো। তো বাইরের তেলটা দেখতে পেলে, মারতে পেলে খুব ভালো লাগে দেখতে, তেলের ডাকটাও খুব সুন্দর ভালো লাগে। তো আমরা এই জায়গাটায় সেলাই দিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে টাইট দিয়ে দেবো। তো এইখানটায় নাট টাইট দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার তেলের ডাকটা শুনবেন। তেলের ডাক কিন্তু খুব সুন্দর এসছে, সমস্যা আসবে না আর। তো আমরা এবার নজলটা খুলে বডিতে ফিটিং দেবো।
তো নজেল বডি ফিটিং করার আগে অবশ্যই নজেলের এই জায়গাটা খুব ভালোভাবে সাফ করে নেবেন, কেননা কাদা পানি ঢুকে থাকে এই জায়গাটায়। যদি ভালোভাবে সাফ না করেন, কাদা পানি নজেল বডির গোড়ার ওয়াসাতে ওয়াসারে গেলে আপনার জায়গাটা কিন্তু ময়লা থেকে যায়, তখন এই জায়গাটাতে ধোঁয়া এবং তেল বার হবে। আর এটা দেখছেন নজেল বডি, আর এখানে একটা ওয়াশার থাকে, তো ওয়াশারটা বডির সাথে ফিক্সড হয়ে আছে, যার কারণে টান দিলাম না। তো আমরা এই জায়গাটায় নজেল বডিটা ফিটিং করে এইখানে আপনার দুইটা তেরো নাম্বার নাট এবং কি পাইস স্প্রিং ওয়াশার লাগে, আমরা খুব সুন্দরভাবে দেখে শুনে নাটটি টাইট দিয়ে দেবো। দুটাই নাট দুটাই যেন মাপ মতন টাইট হয়, এক সমান মনে হয়। তো নাট টাইট দেওয়া কমপ্লিট। এখানে প্রেসার পাইপ আর ওভার লাইনের পাইপ আমরা খুব সুন্দরভাবে দেখে শুনে ফিটিং করে দিয়ে ছেড়ে দেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে এই জায়গাটাই। তো ইঞ্জিনটা স্যালেন্সার লাগিয়ে আমরা কমপ্লিট করে দিয়েছি। আর এই মেশিনটা ইন টোটাল স্টার্টের সময় একটু হালকা ধোঁয়া পাবেন আপনি, তাছাড়া ইঞ্জিনে ধোঁয়া পাবেন না। তাতে যতই পাওয়ার ধরেন আপনি ধোঁয়া কিন্তু মারবে না। লোডে পড়ে হালকা একটু পাওয়ার বসবে, একবারে নিটল থাকবে না। আর যেটা পাওয়ার কন্ট্রোলারের নাট বলেছিলাম ভাইয়াকে, এই যে ভাইয়া দেখেন পাওয়ার কন্ট্রোলারের নাট ঠিক সেম এভাবে বাইবেন, সমস্যা আসবে না। তো যাক মেশিনটা স্টার্ট দিই, তাহলে বুঝতে পারবেন। তো আমরা ইঞ্জিনটা স্টার্ট দিয়েছি, পাওয়ার কন্ট্রোলারে যে ধোঁয়া দেখবেন, ইন টোটাল কোনো ধোঁয়াই নেই, একদম নিটল।
তো আশা করছি বুঝতে পারছেন, ইঞ্জিনটার কাজ শেষ করলাম এই পর্যন্ত। আর ভিডিওটা রাত্রের হয়ে গেল, মেশিনের সাউন্ডটা একটু কমাই তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটা রাত্রের হয়ে গেল, যার কারণে সুমন ভাই কমেন্ট করেছিলেন, তো অবশ্যই বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন। আর প্রচণ্ড কাজের ভাইয়া চাপ, যার কারণে ভিডিও দিতে পারছি না। তো এইখানে এই যে মেশিনটা খসা আছে, আর এই হাল বাহা সিজনের জন্য আবার প্রস্তুতি নিতে লেগেছি, গাড়ি ঘোড়া আবার আসতে লেগেছে, আমাদের সিজন একটা শুরু হয়ে গেল। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই মেশিনের কাজের ভিডিওটা ভাইয়া এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।